আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গত দুই দিন আগে ব্লগ ভিডিও পোস্ট করেছিলাম, আর আজকে চলে আসলাম একটু গল্প করার জন্য, কথা শেয়ার করার জন্য। তো আজকেও মনটা বেশি ভালো নাই, কিছুই ভালো লাগছে না। কার কাছে কথা বলবো, কার সাথে কথা বলবো, মানে কিছুই ভেবে পাচ্ছি না। যার জন্য ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের এগারো তারিখ। তো আমার ইউটিউব চ্যানেলের বয়স অনেক দিনই হয়ে গেছে, বাট এখন পর্যন্ত ইউটিউবের যে রুলসগুলো আমি ফলো করতে পারি নাই। তো যাই হোক, যতটুকু সম্ভব করতেছি, আর যতটুকু সম্ভব ইউটিউব থেকে আমার যে চ্যানেলটা হ্যাঁ এগোচ্ছে। তো কথা বলতে পারতেছি না, প্রচুর মশা, কয়েলের ধোয়াতে আমার হচ্ছে নাক টাক সব বন্ধ হয়ে আছে, নিঃশ্বাস নিতে পারতেছি না। তো ওই যে বাসায় একা একা এতক্ষণ শুয়েছিলাম, তো ভাবলাম যে এখন একটা ব্লগ মানে ভিডিও তৈরি করি, হঠাৎ মনে হলো। তো আজকে মাসের মানে এগারো তারিখ হলেও আমার জন্য মাসের এক তারিখ। আর যেহেতু দশ তারিখে আমার স্যালারি পাই, তো দশ তারিখে স্যালারি পেয়েছি। স্যালারি পাওয়ার পর আমার মানে স্যালারি পাওয়ার পরই আমার হচ্ছে অলরেডি নয় হাজার টাকা শেষ। এখন পর্যন্ত আমি বাসা ভাড়াও দেইনি, আর আছে হচ্ছে অল্প কিছু টাকা, নয় হাজারের মতোই আছে। বাট এটা দিয়ে আমার বাসা ভাড়াই হচ্ছে নয় হাজার তিনশো টাকা। মানে এই নয় হাজার তিনশো টাকা আমি রুম ভাড়া দিব না বাজার করবো না খাবো। তো যাই হোক, মানে বলেই দিলাম আমার স্যালারি কত। তো আর শুধু স্যালারি না, মানে আমাদের ইনসেন্টিভ মানে ফেয়ারওয়েল যেটা যেটাই বলেন পাই, কিন্তু সব মাসে পাই না। যে মাসে আমাদের যেগুলোতে আমাদের টার্গেট ফিল আপ হয়, রুগী বেশি হয়, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় টার্গেট ফিল আপ হয়ে, তো তখন হচ্ছে আমরা একটা ইনসেনটিভ পাই। সেই ইনসেনটিভটাও আমাদের আমার হচ্ছে এ মাস থেকে বন্ধ হয়ে যাবে, কারণ শীতের সময় আমাদের মানে রুগী কম হয়। আমি যেহেতু হসপিটালে জব করি, হসপিটাল হচ্ছে রোগীর উপর নির্ভর করে হচ্ছে সব কিছু হয়ে থাকে। তো যারা হসপিটালে জব করেন অবশ্যই জানেন। তো আজকে মাসের এক দিন ধরতে গেলে, কারণ আবার স্যালারি পেতে আমার দশ তারিখ লাগবে, মাসের শুরু। তো চিন্তা করতেছি যে যে কয় টাকা আছে এটা দিয়ে আমি বাসা ভাড়া দিব না আমার প্রচুর খাবার কিনবো না আমি খাবো, কোনটা করব। তো যাই হোক, এই চিন্তা ভাবনা করতে করতে আমার হচ্ছে মানে সারাদিন সারা রাত এইভাবে পার হয়ে যায়। ওই যে অবস্থা এইভাবে চলতেছে। তো গরিব মানুষের যা হয় একলা ইনকামের টাকা দিয়ে, আমারও ঠিক সেম অবস্থা। তো যাই হোক, একটু মানে বাসা দেখে সবাই মনে করবে যে বিলাসিতা করতেছি। বিলাসিতাটা আসলে আমার জন্য না, আমার প্রচুর জন্য। এখন আমি হয়তো এক রুমের বাসায় থাকতে পারবো, এতদিন থেকেছিও। সাত আট বছর যাবত আমি এক এক রুম নিয়েছিলাম। তখন খরচ পড়তো আমার ছয় হাজার সাত হাজার টাকা, সব মিলে আট হাজার টাকা পড়তো। ঢাকা শহরে বুঝতেই পারছেন এক রুমেরও অনেক ডিমান্ড, মানে এক রুমের বাসা অনেকেরই প্রয়োজন। কারণ হচ্ছে যারা আমার মতো সিঙ্গেল, যারা আমার মতো মানে আমাদের মতো সিঙ্গেল বাসা পছন্দ করে, দুইজনের ফ্যামিলি, যেমন স্বামী হাজ স্বামী আর বউ দুইজন মিলে থাকে, তাদের জন্য ছোট বাসা প্রয়োজন। তো যাই হোক, ছোট বাসার ডিমান্ড বেশি ঢাকাতে, আর বড় বাসা তো কথাই নেই। যার জন্য আমার বাসাটা একটু দূরে নেওয়া। আমি এখন যে বাসাটাতে আছি আমার বাসা ভাড়া নয় হাজার তিনশো টাকা, কারেন্ট বিল আসে, আর হচ্ছে গ্যাস আমার নিজের। তো যাই হোক, এই বাসাটায় যদি আমি ঢাকাতে, আমি যে আমি যে এরিয়াতে জব করি মিরপুরে, এত বছর থেকেছি, তো সেখানে যদি আমি এই বাসাটা নিতে যাই তাহলে আমার মিনিমাম পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে। তো বিশেষ করে টাকাটা বড় কথা না, মানে এরকম বাসায় এরকম পরিবেশ ঢাকাতে আমি পাবোই না। তো যাই হোক, সব কিছু চিন্তা করে একটু ঢাকার বাইরে নিলে আমার বাসা ভাড়াটা কম লাগতেছে, যার জন্য আমার একটু দূরে বাসা নেওয়া। তো যাই হোক, এইভাবে চিন্তা ভাবনা করে বাসাটা দূরে নিয়েছি। আর এই যে আমার মতো মানে শহর জীবন ভালো লাগে লাগে না যাদের, তারা মানে যারা হচ্ছে একটু নিরিবিলি পরিবেশে থাকতে পছন্দ করে। আর বিশেষ কথা হচ্ছে আমি এই যে সাবলেট থাকতে পারি না, মানে ব্যাচেলর অনেকগুলা মিলে থাকতে পারি না। আমার কখনো এরকম পরিবেশে আমি থাকি নাই, যার জন্য হচ্ছে আমি মানে একটু কষ্ট হলেও একা থাকি, বাসা মানে সেপারেট বাসা নেই। তো যার জন্য আমার খরচ একটু বেশি পড়ে। আর ঢাকা শহরে এখন সাবলেট থাকতে গেলেও কিন্তু ছয় সাত হাজার টাকার কম হবে না। তো সেখানে আমার তিন চার হাজার টাকা একটু বেশি লাগতেছে। তো যাই হোক, খরচ হিসাবে মানে আমার ইনকাম হিসেবে খরচটা একটু বেড়ে গেছে। কারণ হচ্ছে এখন আমার প্রচুর মাসে পাঁচ হাজার টাকা লাগে, কম করে হলেও হচ্ছে সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগে। আর মানে যদি সব কিছু হিসাব করতে যাই তাহলে পাঁচ হাজার টাকা লাগে। তো আমি সেটা ধরি না, কারণ ও আমার বাচ্চা, ও আমার ছেলে, আমার সন্তান। আমার যদি একটা সন্তান থাকতো তার পিছনে আমার আরও আরও অনেক বেশি টাকা খরচ হতো। তো তার চাইতে না হয় মানে নগণ্য কিছু টাকা আমি ওর পিছনে খরচ করি, একটা প্রাণ আমি বাঁচিয়ে রাখছি। তো আল্লাহর কাছে হচ্ছে আমার মানে চাওয়া, আমার পুচুকে যেন সবসময় সুস্থ রাখে, ওকে যেন আমি কোনোদিনও হচ্ছে হারিয়ে না ফেলি, ও যেন আমার, আমি যতদিন বেঁচে থাকবো ও যেন ততদিন বেঁচে থাকে। তো ওকে, ওর সাথে মানে ওকে নিয়ে আমি এখন বেঁচে আছি এক কথায়। মানে প্রচণ্ড টেনশন, প্রচণ্ড মানে চাপ নিয়ে বেঁচে থাকা মধ্যেও একটা সুখ আছে যদি আমার পুচু আমার সাথে থাকে। তো হয়তো কথাগুলো মানে শেয়ার করে আমার বুকের ভেতরে যে একটু চাপা মানে বুকটা ভারী হয়েছিল, মানে বুকটা একটু হালকা করার জন্য কথাগুলো বলা। তো এই যে এখন আমার জন্য সবাই দোয়া করবেন, যেভাবেই মানে হোক আমার মাসটা যেন চলে যায়, মানে আবার অফিসে ইনসেন্টিভ পেতে পেতে একদম পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ এরকম সময়ে পাবো। এই মাসই শেষ, এরপরে আর আমরা মানে আমাদের হ্যাঁ মানে রোগীর অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। শীতের সিজনটা হচ্ছে আমাদের ডাল সিজন। তো যাই হোক, আল্লাহর কাছে মানে দোয়া করতেছি ইনকামের পথটা যেন আল্লাহ সহজ করে দেয়। তো যাই হোক, আশা করাটা মানে দোয়া করাটা ঠিক না, হসপিটাল খুব খারাপ জিনিস। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। হসপিটালে জব করি বলেই যে মানুষের মানে অসুস্থতা কামনা করব সেটা কিন্তু না। সবসময় চাই আল্লাহ সবাইকে সুস্থ রাখুক আর সবাই ভালো থাকুক। হসপিটালে যাওয়াটা আসলে কারোর মানে আসতে বলাটা আমার জন্য কাম্য না। ইনকাম কম থাকুক, তারপরেও মানুষ সুস্থ থাকুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। তো কথাটুকু শেয়ার করলাম, মানে চাপা কষ্ট থেকেই বুকের ভেতরটা মানে হালকা করার জন্যই। তো এই যে মাসের হচ্ছে স্যালারি পেয়েছি, এখন পর্যন্ত কোনো বাজার করতে পারি নাই, অথচ প্রচুর জন্য আমার বাজার করা হয়ে গেছে। নিজের জন্য এখন পর্যন্ত কিছু কিনি নাই। আমার ফ্রিজে এখন হচ্ছে একদম ফাঁকা, কিচ্ছু নাই। বাড়ি থেকে চাল পাঠাচ্ছে, সেটা কাল পরশুর মধ্যে পেয়ে যাব। চালও অলরেডি শেষ হয়ে গেছে। তো এই যে ভর্তা, ডাল, সবজি কিনতেও অনেক টাকা লাগে। সবজি কিনতে কিনতেও আমার টাকা ফুরিয়ে যায়, কারণ সবজিটাই না খেলে আর কি খাবো। তো এখন মধ্যবিত্ত ফ্যামিলিতে মানে টাকার ক্রাইসিসটা খুব চলতেছে, মানে অভাবটা খুব বুঝে যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস করে। আর আমার মতো এরকম সিঙ্গেল ইনকাম করা মানুষগুলা, তো কথায় কথায় অনেক কিছুই বলে ফেললাম, ভিডিও বড় করব না, যতটুকু সম্ভব ছোট করার চেষ্টা করি ভিডিও, তারপরেও হচ্ছে অনেক বড় হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।